শিক্ষিত যুবক সমাজের জন্য আমরা যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন আমরা তাদের এক বছর কিংবা কর্মসংস্থান না পাওয়া পর্যন্ত আমরা ভাতা প্রদান করব। এবং একই সাথে এখানে নির্বাচন নিয়ে, তারপর আরো বিষয় নিয়ে আমাদের এখানে বিস্তারিত সংস্কারের কথা বলা হচ্ছে রাষ্ট্র মেরামত। এই একত্রিশ দফাটা আপনারা একটু পড়বেন এবং এই একত্রিশ দফার যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতি, এই একত্রিশ দফাতে আপনার সব ধরনের সংস্কারের কথা বলা আছে, যেগুলো বাস্তবায়ন হলে আগামী দিনের বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ। আমি দামি স্বামী নির্বাচনের কোনো সুযোগ থাকবে না, জনগণ মানে নিরাপদে ভোট দিতে পারবে, কৃষক তার ন্যায্য মূল্য পাবে, শ্রমিক তার ন্যায্য মূল্য পাবে, সব ব্যাপারে বিস্তারিত বলা আছে। এটা বিএনপি ক্ষমতায় আসলে এগুলো বাস্তবায়ন করবো আমরা, এটা আমরা অঙ্গীকার করছি। যে একত্রিশ দফা দিচ্ছে এর বাইরে অন্য কোনো দফা কিংবা সংস্কার কি প্রয়োজন আছে কিনা সেই মতামত আপনারা আমাদেরকে প্রদান করবেন। একত্রিশ দফায় সেই সংস্কারের কথাগুলো বলা হয়েছে, তো আপনি পড়বেন, সবাইকে মানে শোনাবেন। আমরা আশা করছি আমাদের সকলের সহযোগিতা এবং ঐক্যবদ্ধ যদি আমরা থাকি আগামী বাংলাদেশ আমরা নিরাপদ। মানে ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সকলে, আপনার ধর্ম আপনি পালন করবেন, আমাদের মুসলিম ভাইরা তাদের ধর্ম সে পালন করবে, কেউ কারোর ধর্মীয় উপাসনালয় কেউ আঘাত করতে পারবে না, তার নিশ্চয়তা গভর্নমেন্ট দেবে যখন বিএনপি ক্ষমতায় আসবে। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, এই একত্রিশ দফা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল দলের সাথে মতামতের ভিত্তিতে এই সংস্কারের কথা জাতির উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করেছে। এখানে আপনার আপনি যে ক্ষুদ্র ব্যবসায়ী, আপনার ব্যবসাকে আরো নিরাপদ করার জন্য, আরো প্রশস্ত করার জন্য কি কি সহযোগিতা করতে পারেন এই একত্রিশ দফা কিন্তু বলা।